আচ্ছা, তোমরাও কি আমার মতো বাড়িতে চিংড়ি মাছ আসলে কী রান্না করব, কী পদ করব ভেবে পাও না? তাহলে আমার দেখানো আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করো, তোমাদের কিন্তু এক নিমিষেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। সামান্য কিছু উপকরণে তৈরি চিংড়ি মাছের এই পদটি খেতে হয় অসম্ভব সুন্দর, চোখের নিমিষে এক থালা ভাত সাথে সাথেই শেষ হয়ে যায়। এই রান্নার জন্য লাগবে ধুয়ে রাখা মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ, নেব তিনটে মতো আলু, যেগুলো একদম ছোট ছোট করে ডুমো করে কাটা। আর দেখো, চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর লাগবে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ, লাগবে একটা টমেটো, সেটাও স্লাইস করেই কেটে নিয়েছিলাম, আর লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ওই 5-10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এতে চিংড়ি মাছ থেকে যদি জল ছাড়ার হয়, জলটা কিন্তু তখনই বেরিয়ে যাবে, তাহলে ভাজার সময় অতিরিক্ত জল আর বেরোবে না। আর চিংড়ি মাছের এই পদটি বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব চটজলদি রান্নাটা করা যায়। আর এই রান্নার স্বাদ হয় কিন্তু অসম্ভব সুন্দর। দেখো, রান্নার জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে একে একে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভাজতে হবে। চিংড়ি মাছগুলোকে কিন্তু একদমই কড়া করে ভাজা যাবে না, মানে একটু হালকা করেই ভাজতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো একদম রাবারের মতো হয়ে যায়, তখন খেতে একদমই ভালো লাগে না। হাই ফ্লেমে মিনিট 10 সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভাজার পর তোমরা দেখতেই পাবে বেশ অনেকটা পরিমাণ জল বেরোবে এবং এই সময় আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। তাহলে এই চিংড়ি মাছ থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু আস্তে আস্তে টেনে গিয়ে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো, এখানে চিংড়ি মাছগুলোকে আমি বেশ ভালো মতো করে ভেজে নিয়েছিলাম। এরপর একটা পাত্রে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে তুলে রেখেছিলাম। আর এরপর রান্নার জন্য চিংড়ি মাছ ভাজার পর ওই একই তেলে দুটো দারচিনি আর চিড়ে রাখা চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতো করে দারচিনি আর কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবে ফোড়নটা ভাজা হয়ে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ ছাড়বে, ঠিক সেই সময় আগে থেকে কেটে রাখা আলুগুলিকে এরপর দিয়ে দিতে হবে এবং আলুগুলিকে দিয়েও হাই ফ্লেমে আরও মিনিট 5 সময় ধরে বেশ ভালো মতো করে ভাজতে হবে। হ্যাঁ, ভাজার সময়তেই কিন্তু আলুগুলোকে বেশিটাই সেদ্ধ করে নিতে হবে, মানে এমনভাবেই ভাজতে হবে যাতে ভাজার সময়তেই আলুগুলো বেশ নরম হয়ে যায়।
আর চিংড়ি মাছের এই রান্নাতে আলুটাই কিন্তু মেন উপকরণ। আলু দেওয়ার জন্য এই রান্নার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়। মিনিট পাঁচেক সময় ধরে ঢাকনা চাপা দিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। এর ফলে আলুগুলি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। বেশ খানিকক্ষণ ভাজার পর আলুগুলো যখন সামান্য কালার ধরতে শুরু করবে, ঠিক সেই সময় আমরা এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আরও খানিকক্ষণ ভালো মতো করে ভেজে নিতে হবে। এরপর মোটামুটি আলুগুলিকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলি। পেঁয়াজ আর টমেটো দিয়ে কিন্তু এরপর খুব ভালো মতো করে আরও মিনিট 10 সময় ধরে ভেজে নিতে হবে। এর ফলে পেঁয়াজের অতিরিক্ত জলটা টেনে গিয়ে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজের সঙ্গে একসাথে টমেটোগুলিকে ভাজার ফলে টমেটোগুলিও কিন্তু বেশ সুন্দরভাবে গলেও যাবে। আর তোমরা কিন্তু আমাকে একদমই জানাতে ভুলো না চিংড়ি মাছের কোন রেসিপিটা তোমাদের খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কিন্তু চিংড়ি মাছ ভাপা, চিংড়ি মাছ মালাইকারি আর আলু চিংড়ির এই কষাটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। এদিকে কথা বলতে বলতে আমাদের রান্নাটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। দেখো, সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর যখন দেখব আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর টমেটো আর পেঁয়াজটাও বেশ নরম হয়ে এসেছে, ঠিক সেই সময় আমরা এর মধ্যে দেব কিছু মশলা। দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব সামান্য মিট মশলা। হ্যাঁ, আমি জানি তোমরা মিট মশলা সাধারণত মাংসের তরকারিতেই ব্যবহার করে থাকো, কিন্তু যেহেতু পেঁয়াজ রসুনের মানে রসুন যদিও দেওয়া ছিল না এই রান্নাটাই, কিন্তু একটু মিট মশলা দিলে এই রান্নার স্বাদ দুর্দান্ত হয়। তোমরা কিন্তু অবশ্যই এই ধরনের রান্না করলে একটু মিট মশলা দিতেই পারো, তাতে স্বাদটা কিন্তু বেশ অন্যরকম হয়। দেখো, এদিকে সব রকমের মশলাগুলিকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে ভেজে নিচ্ছিলাম। আর তারপর এতে দিয়েছিলাম পরিমাণ মতো চিনি। সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণ মানে ওই মিনিট 5-7 সময় ধরে লো ফ্লেমে মশলাগুলোর সঙ্গে সবজিগুলিকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর যখন মশলা ভাজা হয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, ঠিক সেই সময় সমস্ত কিছুকে একটু কষিয়ে নেওয়ার জন্য দিয়েছিলাম এখানে খুব সামান্য জল। তারপর আরও খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করার পর দেখতেই পাচ্ছ তোমরা এখানে জলটা টেনে গিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছিল। আর ওদিকে আলুটাও একদম নরম হয়ে গিয়েছিল আর টমেটো আর পেঁয়াজ তো বেশ গলে গিয়েছিল। ঠিক এই সময় মশলা কষে যখন তেল ছাড়তে শুরু করবে, তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকেও এর মধ্যে দিয়ে দেব।
আর তারপর আরও মিনিট সময় 10 ধরে বেশ ভালো করে সমস্ত কিছুকে কষিয়ে নেব। এই কষিয়ে নেওয়ার ফলে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা পুরো রান্নাতেই খুব সুন্দরভাবে মিশে যাবে এবং চিংড়ি মাছ কষার সময় দেখবে রান্নাটি থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোবে। ঠিক এই সময় আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। আর এরপর কষে যাওয়া চিংড়ি মাছের এই তরকারিটির মধ্যে আমরা যেহেতু একটু ঝোল ঝোল চাইছিলাম রান্নাটা, সেই জন্য এখানে ঝোলের জন্য সামান্য কিছু ঠান্ডা জল ব্যবহার করব। তোমরা চাইলে চিংড়ি মাছ আর আলুর এই রকম কষা কষা রান্নাটিও খেতে পারো, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সাথেই কিন্তু চিংড়ি মাছের এই কষাটা ভীষণ রকমভাবে ভালো লাগে খেতে। হাতে যদি তোমাদের একদমই সময় কম থাকে তখন কিন্তু চটজলদি তোমরা বাড়িতে এই রান্নাটি করে ফেলতে পারো। দেখবে এতে সময়ও বাঁচে আর সেই সঙ্গে সুন্দর স্বাদের একটা রান্না চটজলদি তোমরা করেও ফেলতে পারবে। এই তো এরপর ঝোলের জন্য পরিমাণ মতো ঠান্ডা জল দিয়েছিলাম। তোমরা চাইলে গরম জল ব্যবহার করতেই পারো, আমি সাধারণত ঠান্ডা জলই ইউজ করে থাকি। দেখো এরপর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা যখন আস্তে আস্তে বেশ ফুটে উঠতে শুরু করবে তখন ঢাকনা চাপা দিয়ে আরও মিনিট 15 সময় ধরে একদম লো আঁচে দিয়ে খুব ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। কেননা চিংড়ি মাছের ফ্লেভারটা এই ঝোলের সাথে মিশলে কিন্তু ঝোলের স্বাদটা ভীষণ সুন্দর হয়, সেই সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর স্বাদের তো কোনো কথাই হবে না। হ্যাঁ, নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো। আমি কথা দিতে পারি তোমাদের কিন্তু রান্নাটা অসম্ভব সুন্দর লাগবে। দেখো এরপর ঢাকনাটি খুলে যখন দেখব ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে এবং পরিমাণেও অনেকটা কমে এসে বেশ মাখা মাখা হয়েছে, ঠিক সেই সময়তেই বুঝতে হবে রান্নাটা আমাদের প্রায় হয়েই এসেছে। এরপর ওপর থেকে আমরা বেশ অনেকটা পরিমাণ গরম মশলা গুঁড়ো ছিটিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে গরম গরম সার্ভ করব আলু চিংড়ির এই সুন্দর ঝোল রেসিপিটি। সাধারণত বড় সাইজের চিংড়ি মাছ মানে গলদা, বাগদা এই সমস্ত চিংড়ি মাছের থেকেও ছোট বা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটি করলে কিন্তু এই তরকারিটির স্বাদ হয় বেশি সুন্দর। তাহলে এরপর থেকে বাড়িতে যখনই চিংড়ি মাছ আসবে তখনই কিন্তু একবার তোমরা এইভাবে রান্নাটি করে খেও আর আমাকে অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগলো তোমাদের। আর আমার আজকের দেখানো রান্নার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।